Class-10 বা মাধ্যমিকের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার ইতিহাস এবং ভূগোলের যে সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে, সেই সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় আমি আলোচনা করে দিয়েছি এর আগের ভিডিওতে। শুধুমাত্র ষষ্ঠ অধ্যায় ছাড়া আমি সব অধ্যায়গুলো ভূগোলের আলোচনা করে দিয়েছি। ইতিহাসের সমস্ত সায়েন্টিফিক সাজেশনের অধ্যায় অনুযায়ী আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তো আজকে আমি যেটা আলোচনা করতে চলেছি ভূগোলের সায়েন্টিফিক সাজেশনের ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের বইয়ের শেষের দিকে দেওয়া আছে, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন কয়ের দাগের, খয়ের দাগের এবং গয়ের দাগের, এই প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদের সাথে আলোচনা করে দেব। তো আমি একটা খাতার মধ্যে প্রশ্নের উত্তরগুলো লিখে রেখেছি, আপনাদেরকে খাতাটা আমি দেখাবো এবং প্রশ্নগুলো আমি মুখে বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার ভূগোলের ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তো এর যে প্রথম প্রশ্নটি আছে কয়ের দাগের অতি সংক্ষিপ্তের, কি না ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে। 2 নম্বর প্রশ্নটি আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম কি? Spot hout. 3 নম্বর প্রশ্ন, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? SOI, survey of India. 4 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র কী রূপে প্রকাশ করা হয়? ছদ্ম রং হিসাবে প্রকাশ করা হয়। 5 নম্বর প্রশ্ন, ইসরো এর সম্পূর্ণ কথাটি লেখো। Indian Space and Research Organisation. তারপরে 6 নম্বর প্রশ্ন, কোন মানচিত্র সমোন্নতি রেখার সাহায্যে ভূবৈচিত্র্য বোঝানো হয়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। 7 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে গভীর অরণ্যকে কী রঙের সাহায্যে দেখানো হয়? গাঢ় সবুজ। 8 নম্বর প্রশ্ন, উপগ্রহ থেকে যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ছবি তোলা হয় তার নাম কি? সেন্সর। 9 নম্বর প্রশ্ন, এফসিসি এর পুরো নাম কি? False colour composite. 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রে অনিত্যবাহ নদী কী রঙের দেখানো হয়? কালো রঙের দেখানো হয়। 11 নম্বর প্রশ্ন, আরএফ এর পুরো নাম কি? Representative function. 12 নম্বর প্রশ্ন, জিআইএস এর পুরো নাম কি? Geographic information system. তারপর 13 নম্বর প্রশ্ন, একটি সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ দাও। সক্রিয় সেন্সর হলো একটি রেডিওমিটার আর নিষ্ক্রিয় সেন্সর হলেন ফটোগ্রাফিক ক্যামেরা। তারপর 14 নম্বর প্রশ্ন, ভারতের দুটি কৃত্রিম উপগ্রহের নাম লেখো। আর্যভট্ট আর একটা ইনসাট। 15 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কী ধরনের স্কেল ব্যবহার করা হয়? টপোসিট বৃহৎ স্কেলের মানচিত্র। 16 নম্বর প্রশ্ন, মৌজা মানচিত্রের স্কেল কত? 16 ইঞ্চি সমান 1 মাইল পার 1:3960 স্কেলের সাহায্যে দেখানো হয়। 17 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত আরএফ যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত? এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। এরপরে ক্ষয়ের দাগে দেখুন, শূন্যস্থান পূরণ করো। তো এর প্রথম প্রশ্নটি কি আছে? ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ স্থানে অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত। 2 নম্বর প্রশ্ন, ড্যাশ সেন্সর সূর্যের প্রতিফলিত রশ্মির সাহায্যে ছবি তোলা হয়? নিষ্ক্রিয়। 3 নম্বর প্রশ্ন দেখুন, স্পট SPOT spot নামক দূর সংবেদক উপগ্রহটি ড্যাশ প্রেরিত উপগ্রহ? ফ্রান্সে প্রেরিত উপগ্রহ। 4 নম্বর প্রশ্ন, টোপো মানচিত্রে জনবসতি ড্যাশ রং দিয়ে দেখানো হয়? লাল রং দিয়ে দেখানো হয়। 5 নম্বর প্রশ্ন, নাসা এর ড্যাশের মহাকাশ সংস্থা? আমেরিকার।
6 নম্বর প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র, সেন্সর নামক যন্ত্র। তারপরে 7 নম্বর প্রশ্ন, যেসব উপগ্রহ সূর্যের আপাত কোণ সঙ্গে সামঞ্জস্য রেখে উত্তর থেকে দক্ষিণ মেরু কক্ষপথে পৃথিবীকে আবর্তন করে তাকে ড্যাশ উপগ্রহ বলে, কৃত্রিম উপগ্রহ বলে। 8 নম্বর প্রশ্ন, কোনো মানচিত্রের স্কেল 1 সেমিতে 1 কিলোমিটার কেএম হলে মানচিত্রের আরএফ কত? 1:1,00,000। 9 নম্বর প্রশ্ন, রিমোট সেন্সিং কথাটির অর্থ কী? উপগ্রহ চিত্র। 10 নম্বর প্রশ্ন, ভারতের উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা, ইসরো। 11 নম্বর প্রশ্ন, মিলিয়ন সিটকে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি অন্তর ড্যাশটি অংশে ভাগ করে ডিগ্রি সিট পাওয়া যায়, 16টি। 12 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ুগত তথ্য আহরণকারী স্যাটেলাইটটি হলো ড্যাশ, ইনসাট। 13 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রের আরএফ হলো 1:22,500। 14 নম্বর প্রশ্ন, ড্যাশ ব্যবস্থার কৃত্রিম উপগ্রহের ব্যবহার সবচেয়ে বেশি, দূর অনুধাবন ব্যবস্থা। 15 নম্বর প্রশ্ন, টোপো মানচিত্রে নিত্যবাহ নদীর ড্যাশ রং দেখানো হয়, নীল রঙের দেখানো হয়। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলো লাইক এবং কমেন্ট করে দেবে। তো তারপরে দেখুন গয়ের দাগের নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। মহাকাশ প্রেরিত 1 নম্বর প্রশ্ন, মহাকাশে প্রেরিত ভারতের কৃত্রিম উপগ্রহের নাম হলো অ্যাপোলো, এটা শুদ্ধ। 2 নম্বর প্রশ্ন, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটাও শুদ্ধ। 3 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটা অশুদ্ধ, এটা কালো রঙের। 4 নম্বর, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটাও অশুদ্ধ। 5 নম্বর, আকাশ থেকে তোলা সব চিত্র উপগ্রহ চিত্র নয়, এটা শুদ্ধ। 6 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রেণীর টপোসিট সংখ্যা 2222, এটা শুদ্ধ। 7 নম্বর, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটাও শুদ্ধ। 8 নম্বর, RF 1:50,000 এর অর্থ 2 সেমিতে 1 কিমি, এটা অশুদ্ধ।
9 নম্বর, সূর্যালোক ব্যবহার করে ছবি তোলাকে নিষ্ক্রিয় ফটোগ্রাফি বলে। এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। 10 নম্বর, পৃথিবীর আবর্তনের সঙ্গে সাযুজ্য রেখে পশ্চিম থেকে পূর্ব আবর্তিত কৃত্রিম উপগ্রহগুলিকে সূর্য সমলয় উপগ্রহ বলে। এটা অশুদ্ধ। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আপনাদের যদি মডেল কোয়েশ্চেন পেপারগুলো ইতিহাস এবং ভূগোলের প্রয়োজন হয়, তো প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন, তাহলে আমি মডেল কোয়েশ্চেন পেপার ইতিহাস এবং ভূগোলের সমস্ত প্রশ্ন আমি দিয়ে দেব। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।